একটা ফ্যান আর দুটো বোতল। তাই দিয়েই মাত্র কুড়ি টাকা খরচ করে বানিয়ে ফেলুন ঘর ঠান্ডা রাখার a c. এই প্রবল গরমে ঘর ঠান্ডা রাখতে আপনাকে খরচ করতে হবে মাত্র বিশ টাকা। লাগবে দুটো বোতল আর একটা ফ্যান। এইরকম গরমে যাদের পয়সা আছে তারা না হয় a c চালিয়ে আরাম পাবে, কিন্তু যাদের টাকা পয়সা নেই, অ্যাডভেস্টার কিংবা টিনের চালের বাড়ি, তারা কিভাবে স্বস্তি পেতে পারে? আজকের এই ভিডিওটা সেই সমস্ত মানুষজনের জন্যেই। বাড়িতে পুরনো কোনো জলের বোতল আছে, না থাকলে এক্ষুনি জোগাড় করে ফেলুন। মনে রাখবেন, কমপক্ষে এক লিটারের হতে হবে এক একটা বোতল। প্রথমে বোতলগুলোর পিছনের দিকে একটা ধারালো ছুরি দিয়ে এইভাবে গোল করে কেটে ফেলুন, কিন্তু মনে রাখবেন ভুল করেও পুরোটা কেটে ফেলবেন না, কিছুটা অংশ মূল বোতলের সঙ্গে অবশ্যই জুড়ে থাকতে হবে। এবার একটা লোহার সরু রড গরম করতে হবে, আর তারপর ওই গরম রডটা দিয়ে বোতলগুলোতে এইভাবে ছোট ছিদ্র করতে হবে। গরম লোহা প্লাস্টিকের সামনে নিলেই প্লাস্টিক খুব সহজেই গলে যায়। অবশ্যই আপনি এই ধরনের ছিদ্র করতে অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে পারেন। এরপর একটা তামার তার বা সরু দড়ি এই ছিদ্রগুলোর সবচেয়ে উপরের দুটো ছিদ্রের ভিতরে ঢুকিয়ে দিন। তারপর সেই তামার তার যুক্ত বোতল দুটোকে ভালো করে টেবিল ফ্যানের পিছন দিকে যে জালিটা আছে সেটার সঙ্গে এইভাবে টাইট করে বেঁধে দিন। এতক্ষণ অবধি যে কয়টা ধাপ বললাম সেগুলো আপনি বিনা পয়সায় করে ফেলতে পারবেন। এরপরের ধাপটাও আপনি সম্পূর্ণ কম খরচে করতে পারবেন যদি আপনার বাড়িতে ফ্রিজ থাকে। এর জন্য আপনাকে আগে থেকেই এক বালতি জল নিয়ে ডিপ ফ্রিজে ঢুকে রাখতে হবে। জল জমে বরফ হয়ে গেলে দুটো বোতলের মধ্যে সমানভাবে ভরে দিলেই কেল্লা হবে। কিন্তু যদি আপনার বাড়িতে ফ্রিজ না থাকে তখন আপনাকে বিশ টাকা খরচ করে বরফ কিনতে হবে। আর সেই কারণেই ভিডিওর শুরুতে আমরা কুড়ি টাকা খরচ করার কথা বলেছিলাম। আপনার বাড়িতে ফ্রিজ না থাকলে বাজার থেকে দশ টাকা বিশ টাকার বরফ কিনিয়ে সে বরফ ঢেলে দিন এই দুটো বোতলের মধ্যে। এরপর ফ্যানটাকে ফুল স্পিডে চালিয়ে দরজা জানালা বন্ধ করে শুয়ে পড়ুন। দেখবেন কিছুক্ষণের মধ্যে ঘর ঠান্ডা হতে শুরু করেছে। এভাবে মাত্র দশ মিনিট পরিশ্রম করলেই এই সাংঘাতিক গরমে কিছুক্ষণ শান্তির ঘুম ঘুমাতে পারবেন আপনি। এখন আপনি ভাববেন বরফ জমে গেলে জলটা কোথায় পড়বে? চিন্তা নেই, বরফ গলে বোতলের মধ্যে থাকবে জলটা। আগামী কয়েকদিন সাবধানে বাইরে বের হবেন, প্রচুর পরিমাণে জল খাবেন আর চেষ্টা করবেন প্রতিদিন অন্তত একটা করে গাছ লাগাতে। এতে আপনার ভবিষ্যৎ প্রজন্ম এই গরমের হাত থেকে খানিকটা হলেও রেহাই পাবে।